দুর্গাপুজোর আনন্দ মানেই শুধুমাত্র ঠাকুর দেখা বা ধনুচি নাচ নয়, সঙ্গে চাই বিশেষ খাওয়া দাওয়া। বাইরের খাওয়া দাওয়ার সাথে চাই ঘরের কিছু স্পেশালও খাওয়া দাওয়া। পুজোর দিনগুলোতে নিরামিষ রান্নার পাশাপাশি থাকে আমিষ রান্নাও। তাই আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একেবারে পুজোর দিনের রান্না করার মতো একটি দুর্দান্ত রেসিপি। আজ বানাবো katla kaliya। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Katla kalia তৈরি করার জন্য প্রথমে এখানে কিছু আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। আমি সবগুলো পেটির পিস দিয়েই আজকে এই কালিয়াটা তৈরি করব। মাছটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছের লবণ হলুদ মেখে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সর্ষের তেল। এরপর ভালো করে মাছের গায়ে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। মাছগুলো যেহেতু একটু বড় মাছ, সেই জন্য লবণ হলুদটা মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, যাতে মাছের ভেতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে গোটা জিরে, গোটা ধনে, নিয়েছি গোটা গরম মশলা, নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব দুটো আলু। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। বাঙালির মাছের ঝোলে যেরকম আলুর পিস হয় সেইভাবেই আলুগুলোর পিস করে নেব। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে কেটে নেব। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দিয়ে দিয়েছি আদা, দিয়ে দেবো এবার কাঁচা লঙ্কা। এরপর এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এরপর কড়াই বসিয়ে দিয়েছি, একটা শুকনো খোলায় ভাজা মশলা তৈরি করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপর দিয়ে দেবো গোটা ধনে। প্রথমে এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। এগুলো একটু ড্রাই রোস্ট হয়ে এলে তারপর আমি গোটা জিরেটা এর মধ্যে অ্যাড করে দেবো। এরপর গোটা জিরেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা একসাথে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপর একটু ঠান্ডা করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো তেলের ওপর দিয়ে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এদিকে মাছটা ভাজা হতে থাক, এদিকে যেই মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা শিলনোড়ায় বেটে নিই। শিলনোড়া বেটে নিলে এই মশলাটা একদম মিহি করে বাটা হবে, সেই জন্য আমি এটা শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এর ফ্লেভারটাও কিন্তু এনহ্যান্স হবে। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এদিকে মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। অপর পাশটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ দুপাশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম, সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তার সাথে একটু মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
মশলা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেব হলুদ, স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে রঙের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন মশলা কষানো হয়ে এসেছে। এই সময় ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল এখানে দেব না, একদম পাতলা ঝোল রাখবো না, একটু গা মাখা একটু গাঢ় টাইপের ঝোল রাখবো। ঝোলটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। মাছ দেওয়ার পরে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর ঝোলটা আর একটু টানিয়ে নেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এই সময় দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। এর মধ্যে ভেজে নিয়ে যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব ঝোলটাকে। একটু কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। এই কালিয়াতে একটু কিশমিশ ব্যবহার করলে যখন খাওয়ার সময় মুখে পড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কাতলা মাছের কালিয়া প্রায় হয়ে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা পুজোর দিনে আপনারা ফ্রাইড রাইস, পোলাও কিংবা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। পুজোর সময় এরকম একটু রসিয়ে কষিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে কাতলা মাছের কালিয়া আপনারা যদি পুজোর সময় তৈরি করে খান, আশা করছি ভালো লাগবে বাড়ির সকলের।
আজকে আমার এই কাতলা মাছের কালিয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।